বাংলাদেশে প্রথমবার লেদারের wallpaper চলে আসছে।
এটার উপর জি হ্যাঁ লেদার, এটা একটু ক্লোজলি দেখলে বুঝতে পারবেন।
এটা লেদার না? দেখেন লেদারের wallpaper, তাহলে এটা তো ছিঁড়বে না, কিচ্ছু হবে না।
না এটা ছিঁড়বে না, না ছিঁড়বে না। এটা হলো বেসিক্যালি থ্রি ডি ওয়ালপেপারের মেশিন।
তো অনেক ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন এই ওয়ালগুলোতে প্রচুর ডিজাইন করা আছে। যদি কেউ নিজস্ব ডিজাইন দেয় সেটা তো করা যাবে না,
হ্যাঁ নিজস্ব ডিজাইন দিলেও আমরা করে দিব, তবে তার পিক্সেলটা ভালো হতে হবে। এগুলো দেওয়ালে লাগানো যাবে, গ্লাসের উপরেও লাগানো যাবে, টাইলসের উপরেও লাগানো যাবে, বোর্ডের উপরেও দেওয়া যাবে, বোর্ডের উপরে দেওয়া যাবে।
বোর্ডের উপর লাগানো যাবে। একটা ওয়াল পুরা, মানে কোনো কাটিং মুটিং হয় না, কোনো জোড়া নাই।
হ্যাঁ পুরো ওয়াল, কোনো জোড়া নাই, হ্যাঁ কোনো কাটিং নাই।
মসজিদ,
আল আকসা মসজিদ থেকে শুরু করে সমস্ত ধরনের হ্যাঁ সাপোর্টই থাকে আমাদের কাছে।
হ্যাঁ
অনেকে যে যেরকম চাহিদা তাকে আমরা সেভাবেই ছবি প্রোভাইড করে দিই।
তার সে, আচ্ছা যে যেটা চান।
হ্যাঁ
যদি আপনারা সরাসরি ফ্যাক্টরির মালিক থেকে প্রিন্ট করে নেন বা wallpaper ডিজাইন করেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু খরচটা অনেক কম পড়বে, কোনো জোড়া হবে না, একদম এক ওয়ালে একটা
হ্যাঁ আমার ছবি অথবা আপনার ছবি দেওয়ালে দিতে চান সেটা বললেও কাস্টমাইজ করে দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
মানে ছবি দেওয়া যাবে মানুষ।
হ্যাঁ কোনো সমস্যা নেই, দীর্ঘস্থায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দীর্ঘস্থায়ী, হ্যাঁ অনেক বেশি টেকসই, রঙের থেকে তো অবশ্যই অনেক বেশি টেকসই, একদম রিয়েল লুক আসবে, একদম জীবন্ত।
দীর্ঘস্থায়ী, এটা অনেক টেকসই, একদম রিয়েল লুক। দেখেন মনে হচ্ছে তো জীবন্ত একেবারে।
একটা রুমে দুইটাও লাগে, আমরা বাকিটা ফেরত নিই, ওইটার কোনো দাম ধরা হয় না।
আমরা কিছু এখন স্যাম্পল দেখাচ্ছি আপনাদের কত ডিজাইন হতে পারে।
জি
এই দেখেন কত চমৎকার চমৎকার, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন, কাজে লাগবে ইনশাল্লাহ,
এটাও ছিঁড়বে না, পানিতে চুবাই রাখলেও কিছু হবে না।
কিচ্ছু হবে না।
না
তো বন্ধুরা আমরা কিন্তু চলে আসছি ওয়ালপেপারের ফ্যাক্টরি থেকে, যেখান থেকে কিন্তু সরাসরি এই বিশাল বড় একটা বিদেশি মেশিন দিয়ে এই wallpaper three D wallpaper তৈরি করা হয়। দেখেন এখানে কিন্তু তৈরি করা হচ্ছে, ওইখানে দেখতে পাচ্ছেন এই পাশে ডিজাইন করা হচ্ছে, এখানে ডিজাইন করা হচ্ছে। তো রাসেল ভাই এখানে কোনটাতে কি করা হচ্ছে?
এটা হলো বেসিক্যালি থ্রি ডি ওয়ালপেপারের মেশিন, থ্রি ডি এবং ফোর ডি।
আচ্ছা আচ্ছা, থ্রি ডি এবং ফোর ডি
এখানে দুই ধরনের ম্যাটেরিয়াল দিয়ে আমরা ইউজ করি, এটা হলো লেদার আর একটা হলো ফ্যাব্রিক।
ফ্যাব্রিক্স। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এখন তো ধরেন এগুলো ডিজাইন, ডিজাইন অনেক আছে আমাদের, যেমন এখানে আমাদের ডিজাইনার আছে, ডিজাইনের মাধ্যমে আমরা অসংখ্য ডিজাইন করি।
হ্যাঁ আচ্ছা ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ডিজাইনগুলো কাস্টমারদের প্রোভাইড করি হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ক্যাটালগে।
হ্যাঁ
যে যেটা বলে সেই মাপ নিয়েই, দেওয়ালের মাপটা নিয়ে আমরা প্রিন্ট
ওই সাইজের।
এখান থেকে ডিজাইন করে দিচ্ছেন।
হ্যাঁ, ডিজাইন করে প্রিন্ট করে দিব।
বাহ, চমৎকার। তো বন্ধুরা, যদি আপনারা সরাসরি ফ্যাক্টরির মালিক থেকে প্রিন্ট করে নেন বা wallpaper ডিজাইন করেন, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু খরচটা অনেক কম পড়বে।
জি
সুতরাং আপনারা কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে, এগুলো কি আপনার মেশিনে করা?
জি, এগুলো সব এই মেশিনে করা।
এই যে এগুলো সব, এগুলো সব করা দেখেন,
জি, এগুলো গ্লাসের উপরে একদম রিয়েল লুক আসবে, একদম রিয়েল লুক আসবে, একদম জীবন্ত।
একদম রিয়েল লুক, দেখেন মনে হচ্ছে তো জীবন্ত একেবারে। এগুলো গ্লাসের মধ্যে করা না?
এগুলো গ্লাসের উপরও করা যায়, দেওয়ালের উপরে।
আচ্ছা আচ্ছা। আর এই পাশে দেখতে পাচ্ছি ওয়ালে,
এগুলো একটু ক্লোজ আসলে বুঝবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু লেদারের উপরে একটু ক্লোজ আসলে, যেখানে কিন্তু লাইট দিলে এগুলো গ্লসি এফেক্ট হবে।
লেদারের উপরে না? আচ্ছা, গ্লস হবে।
হ্যাঁ
আচ্ছা, চমৎকার। ওই পাশে করা আছে ডিজাইন, ওইখানে একটা বিশাল বড় ওয়াল করা আছে, মানে ওয়াল যত বড় হোক মানে করা যাবে না?
জি, যত বড়ই হোক।
আচ্ছা আচ্ছা। এই পাশে কিন্তু অনেক ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন এই ওয়ালগুলোতে প্রচুর ডিজাইন করা আছে। যদি কেউ নিজস্ব ডিজাইন দেয় সেটা তো করা যাবে না?
হ্যাঁ, নিজস্ব ডিজাইন দিলেও আমরা করে দিব, তবে তার পিক্সেলটা ভালো হতে হবে।
পিকচার ভালো হবে।
পিক্সেলটা ভালো হতে হবে, যেটা যাতে বড় হলে ফেটে না যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে এই যে ছবিগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব ওয়েবসাইট থেকে আমরা হ্যাঁ ডাউনলোড করা, কস্টের বিনিময়ে, কস্ট আছে এটা, কিন্তু আমরা এটা ফ্রি দিচ্ছি কাস্টমারদের, ছবি না ফাটে।
হ্যাঁ, ডাউনলোড করে নেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন ফ্রি দিই।
হ্যাঁ, ডিজাইনটা ফ্রি।
আচ্ছা, ডিজাইনটা ফ্রি দেওয়া হচ্ছে।
এখানে অসংখ্য ডিজাইন আমাদের আছে, যত বড়ই হোক, পুরো দেওয়াল হলেও ফাটবে না।
আচ্ছা, পুরো দেওয়ার হলে হবে, যত বড়ই হোক আপনার ডিজাইন কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ
তো রাসেল ভাই, আমরা আমাদের ওয়ালের মাপ বা রুমের মাপটা কিভাবে জানবো?
জি। আচ্ছা, এটা একটা খুব কঠিন প্রশ্ন, অনেকে অনেক সময় করে থাকে, বোঝাতে বোঝাতে অনেক সময় চলে যায়। এটা হলো একটা রুমের চারটা দেওয়াল নর্মালি, তো একটা বারো ফিট বাই বারো ফিট যদি রুম হয়, সাপোজ এখান থেকে এটাই দেখাই, এখান থেকে এতটুকু হলো বারো ফিট সাপোজ, তো আমাদের পাঁচটা বাম থেকে ডান পর্যন্ত কত ফিট কত ইঞ্চি আমাদের বলতে হবে, কত ফিট কত ইঞ্চি, এবং নিচ থেকে উপর পর্যন্ত কত ফিট কত ইঞ্চি এটা আমাদের বলতে হবে থ্রি ডির ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কত ফিট কত ইঞ্চি সহ। আচ্ছা, থ্রি ডি ক্ষেত্রে
হ্যাঁ, কারণ ওই মাপটা নিয়ে আমরা কিন্তু প্রিন্টটা দিব, আপনার দেওয়ালের মাপে মাপে হবে।
প্রিন্ট করবো। আচ্ছা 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 আচ্ছা
এভাবে চারটা দেওয়ালই একটু কষ্ট করে হয়তো আমাদের প্রত্যেকটা দেওয়ালের মাপ বাম থেকে ডানে এবং নিচ থেকে উপরে প্রতিটা দেওয়ালের চারটা দেওয়ালের মাপটা আমাদের দিতে হবে।
আচ্ছা আচ্ছা, চারটে দেওয়াল
হ্যাঁ, বাম থেকে ডানে এবং নিচ থেকে উপরে প্রত্যেকটা কত ইঞ্চি অথবা ফিট, কত ফিট কত ইঞ্চি।
উপরে কত ইঞ্চি আছে, কত ফিট কত ইঞ্চি।
হ্যাঁ, আবার অনেকে সিলিংয়েও করে, সিলিংয়ে যারা করে তাদের সিলিং এর একইভাবে এখান থেকে বাম থেকে ডানে কত ফিট কত ইঞ্চি এবং সামনে পিছনে কত, এটা হ্যাঁ এই মাপটা লিখে আনলে আমাদের জন্য খুব ভালো হয়, অথবা আমাদের বললেও আমরা ওই হিসেবে প্রিন্ট দিতে পারবো।
হ্যাঁ, সিলিং এ করে। হ্যাঁ হ্যাঁ, কত ইঞ্চি। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি, কেমন?
ভাই, বর্তমানে আমরা wallpaper অনেক কিছু দেখছি, সর্বশেষ কি প্রযুক্তি আসলো?
জি জি। আচ্ছা, সর্বশেষ প্রযুক্তি তো normally three D wallpaper, হ্যাঁ মার্কেটে দেখছেন আপনারা, এখনো আসছে ফোর ডি wallpaper এবং হ্যাঁ ফোর ডি চলে আসছে।
three D. হ্যাঁ, ফোর ডি চলে আসছে। আপনার পিছনে লাগানো আছে কিনা? Three D,
হ্যাঁ, এটা হলো ফোর ডি এবং এটার ম্যাটেরিয়ালটা হলো লেদারের উপর, লেদারের উপর।
four D লেদার, মানে লেদার ফার্স্ট টাইম মনে হচ্ছে।
জি হ্যাঁ, ফার্স্ট টাইম লেদার বাংলাদেশে আমরা নিয়ে আসছি লেদারের উপর।
ওরে, বাংলাদেশে প্রথমবার লেদারের wallpaper চলে আসছে।
জি, সর্বপ্রথম এটা লাগলে দশ বছর প্লাস যাবে, দশ পনেরো বছর, এটা ব্যবহারের উপরে, নষ্ট হবে না, নষ্ট হবে না।
এক এটা লাগালে কত বছর স্থায়িত্ব হয় ভাই? ওরে ভাই, লেদারের থ্রি ডি wallpaper, বাহ চমৎকার।
জি
আমরা সবসময় দেখি ওই যে পেপার, কিন্তু এবার চলে আসছে লেদারের মধ্যে, চমৎকার।
জি।
তো আমরা প্রথমে কি দেখবো ভাই?
আচ্ছা, আমি আপনারা তো ফ্যাক্টরিতে দেখছেন কিভাবে প্রিন্টিং মেশিন।
হ্যাঁ, ফ্যাক্টরি দেখলাম।
এখন এখানে কিছু স্যাম্পল আছে এবং অসংখ্য স্যাম্পল আছে। এটা কিছু ডেমো, যে যেটা চাবে সেই ধরনের স্যাম্পল দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এই চমৎকার। এটা লেদার না?
হ্যাঁ, লেদার, এটা একটু ক্লোজলি দেখলেই বুঝতে পারবেন, ধরলেই ফিলটা পাবেন, এটা লেদার।
লেখেন লেদারের wallpaper. ওরে হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা তো ছিঁড়বে না, কিচ্ছু হবে না,
হ্যাঁ, না এটা ছিঁড়বে না, না ছিঁড়বে না। ব্যাকে ভেলভেট দেওয়া, ব্যাকে ভেলভেট দেওয়া।
ভেলভেট দেওয়া। ওরে ভাই,
এটা গামটা ইউজ করা হয় সেম গাম যেটা আমরা ওয়ালপেপারের জন্য ইউজ করি, সেম গাম দিয়ে ফিটিং করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই গাম দিয়ে লাগানো যায়।
হ্যাঁ, একই গাম দিয়ে লাগানো যাবে।
দেখেন চমৎকার চমৎকার ডিজাইন আছে, জোস ডিজাইন।
এখানে বেশ কিছু,
আপনারা কিন্তু বাইরের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে দেখলেন এতক্ষণ। আমরা কিছু এখন স্যাম্পল দেখাচ্ছি আপনাদের কত ডিজাইন হতে পারে।
জি,
এই দেখেন কত চমৎকার চমৎকার,
মানে একটা ডিজাইন পুরা দেওয়ালের মাপে মাপে হবে, কোনো জোড়া হবে না কিন্তু।
মানে একটা ডিজাইন একটা ওয়াল পুরা, মানে কোনো কাটিং মুটিং হয় না, কোনো জোড়া নাই।
হ্যাঁ হ্যাঁ, পুরো ওয়াল, কোনো জোড়া নাই, হ্যাঁ, কোনো কাটিং নাই।
ও এটা খুব
মাঝখানে যদি জানালা থাকে অথবা দরজা থাকে, তার উপরের অংশটুকু আমরা এই ডিজাইনের সাথে মিলাই দিব, হ্যাঁ, যাতে বুঝতেই পারবে না যে এটা কোনো অবিচ্ছিন্ন অংশ।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। এখানে পুরো ওয়াল জুড়ে লাগাইতে পারবেন একটা ওয়াল। এটা কি খুলে লাগানো যায় এবার?
হ্যাঁ, না, এটা ওয়ান টাইম ইউজ, normally one time use এবং দীর্ঘস্থায়ী।
হ্যাঁ,
হ্যাঁ, দীর্ঘস্থায়ী, হ্যাঁ, অনেক বেশি টেকসই, রঙের থেকে তো অবশ্যই অনেক বেশি টেকসই।
দীর্ঘস্থায়ী, এটা অনেক টেকসই। চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, ডিজাইনগুলো হাতে লাগে না, এমবস।
হ্যাঁ, এগুলো সব এমবস, হ্যাঁ, সব এমবস,
আচ্ছা আচ্ছা, বাহ বাবা, হুম,
ন্যাচারাল সিনারি, ফুল, তারপরে জলপ্রপাত, রেস্টুরেন্ট ডিজাইন, হ্যাঁ, যে কোনো, আবার সিলিং এর জন্য অনেক ধরনের, হ্যাঁ, সিলিং এর ডিজাইনও আছে, সব ধরনের ডিজাইন।
আচ্ছা, সিলিং এ, আচ্ছা আচ্ছা, সিলিং এ করা যাবে।
জি
তো আমরা কিন্তু সবসময় দেখি যে এই ধরনের পেপারের wallpaper দেখতাম, এই ধরনের অনেক ডিজাইন, কিন্তু এবার চলে আসছে আমরা দেখলাম যে লেদারের মধ্যে।
জি, পেপার পেপার ওয়ালপেপারও আমরা আমাদের অ্যাভেলেবল। হ্যাঁ, পেপার wallpaper এটা আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা, পেপারগুলো আছে একদম স্টকে প্রচুর আছে।
হ্যাঁ, আমরা স্টকে এখনো দেখো নতুন wallpaper যেগুলো আসছে ওগুলো দেখা দিব।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলো আমাদের নতুন সংযোজন, leather four D wallpaper, জোড়া ছাড়া, জোড়া ছাড়া।
four D leather. আচ্ছা, জোড়া ছাড়া, কোনো জোড়া হবে না, একদম এক ওয়ালে একটা,
হ্যাঁ, এখানে যদি এমন হয় যে আমার ছবি অথবা আপনার ছবি দেওয়ালে দিতে চান, সেটা বললেও কাস্টমাইজ করে দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
মানে ছবি দেওয়া যাবে মানুষ।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, ইচ্ছে করলে আপনাদের আমাদের ভাই ভাবির ছবি দিতে পারেন, হ্যাঁ, আপনাদের বেডরুমটা সাজাতে পারেন।
হ্যাঁ, যে কোনো ছবি। হ্যাঁ,
বাহ,
সেই সাথে কম্পিউটার আমাদের অ্যাভেল অসংখ্য ছবি আছে।
ছবি ডিজাইন আছে না?
হ্যাঁ, যে যেটা ছবি যদি ক্যাটালগ থেকে পছন্দ না হয় তাহলে আমাদের মোবাইলে ছবি আছে, ক্যাটালগে ছবি আছে, কম্পিউটারে ছবি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আমরা এই ওয়ালপেপার গুলো ভাই কিসে কিসে লাগাতে পারবো?
ইভেন কেউ যদি জি এগুলো দেওয়ালে লাগানো যাবে, গ্লাসের উপরেও লাগানো যাবে, টাইলসের উপরেও লাগানো যাবে, টিন শেডের উপর মানে টিন প্লেন শিটের উপরেও লাগানো যাবে, বোর্ডের উপরেও দেওয়া যাবে, বোর্ডের উপরে দেওয়া যাবে, যে কোনো সারফেসের উপর দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগানো বোর্ডের উপর লাগানো যাবে। আচ্ছা,
সারফেসটা যদি ভালো থাকে ওয়ালপেপারটা ভালো থাকবে।
আর আমরা এগুলো মূলত যে রেস্টুরেন্ট, বাসা বাড়ি, অফিস, এইসব জায়গাতে লাগানো হয় বেশি।
জি জি এইসব জায়গাতে লাগানো হয়।
তারপর পার্লার, তারপর
পার্লার, বিজনেস প্রতিষ্ঠান, রেস্টুরেন্টেই বেশি, সর্ব সব থেকে বেশি। অনেকে বাসাতেও, অনেক বাসাতে আমরা করতেছি এখন।
বাসাতেও লাগায়। হ্যাঁ দেখেন খুবই চমৎকার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
জি জি
আমরা ডিজাইনগুলো তো কিভাবে দেখতে পারি, যারা দূরে থাকবো কিভাবে দেখবো আমরা?
হ্যাঁ, নর্মালি আমরা এগুলোর ছবি হোয়াটসঅ্যাপে দিয়ে দিই, হোয়াটসঅ্যাপে দিয়ে দিই, অসংখ্য ছবি দিয়ে দিই।
হোয়াটসঅ্যাপে দেখা যাবে। আচ্ছা আচ্ছা,
আর সরাসরি আসলে তো কথা নেই, সরাসরি হ্যাঁ সরাসরি।
কথা নেই, এসে বসে বসে দেখতে পারবেন।
যেমন এখানে এগুলো তো আছেই, কিছু ধর্মীয়, হ্যাঁ ইসলামিক মসজিদ, আল আকসা মসজিদ থেকে শুরু করে সমস্ত ধরনের হ্যাঁ সাপোর্টই থাকে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ইসলামিক কত সুন্দর দেখেন মসজিদ। হ্যাঁ,
অনেকে যে যেরকম চাহিদা তাকে আমরা সেইভাবেই ছবি প্রোভাইড করে দিই।
তার সে আচ্ছা, যে যেটা চান ওই ধরনের আছে এখানে।
হ্যাঁ সমস্ত কিছু ওই হ্যাঁ ওই হিসেবে আমরা করে দিই। এটা হলো থ্রি ডি, এটা হলো ফ্যাব্রিকের উপর, ফ্যাব্রিকের উপর ওয়াটারপ্রুফ, এটা ছিঁড়বে না কখনো, কখনো ছিঁড়বে না।
আচ্ছা আচ্ছা, ফেব্রিক এটা। ও আচ্ছা,
জি
এটা ছিঁড়বে না কিন্তু, একদম
না, কখনো ছিঁড়বে না।
ছিঁড়বে না, জোড়া লাগবে না, এক পেপারে এক ওয়াল,
যেমন এটা যদি একটা দেওয়ালে দেওয়া যায়, মানে হ্যাঁ খুব।
একদম সুন্দর ফুটে থাকবে একদম।
আর ক্যামেরাটা একটু ক্লোজ আনলে দেখবেন এখানে কিন্তু এগুলো কিন্তু রেজিনের, হ্যাঁ এগুলো কিন্তু রেজিন, এগুলো কিন্তু গ্লসি ইফেক্ট এবং রেজিনের প্রলেপ দেওয়া, এগুলো এমবস, এমবসটা হয় রেজিনের মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এমবস করে এগুলো, এগুলো ধোয়া মানে পানিতে ধুতে পারবো,
হ্যাঁ না এগুলো খুব হার্ড এবং কখনো না কখনো কিছু হবে না, কোনো কিছুর আঘাতেও কিছু হবে না নর্মালি।
কিচ্ছু হবে না, অনেক টিকসই। ও আচ্ছা আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এবং গ্লসি ইফেক্ট, লাইটে গ্লসি ইফেক্ট দিবে, হ্যাঁ ঠিক ঠিক করবে।
লাইটে কিন্তু একটু ই হবে না, চিকচিক করবে। আচ্ছা,
আমাদের ভ্যারাইটিসের শেষ নাই। এখানে আমাদের দোকানে আসলে
এটি কোনো কারণে ময়লা হলে তো পানিতে ধোয়া যাবে না, ওয়াটারপ্রুফ,
হ্যাঁ ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ, এটা ছিঁড়বে না, পানিতে চুবাই রাখলেও কিছু হবে না।
কিচ্ছু হবে না,
না, এটা হলো three D fabric wallpaper.
Fabric wall. আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর এটা হলো four D leather wallpaper.
Four D leather.
হ্যাঁ এটা যেরকম লেদারেরটা আমাদের প্রাইস এখন একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হুম, একশো পঞ্চাশ টাকা স্কোয়ার লেদারটা।
হ্যাঁ লেদারেরটা, কারণ আর ফিটিং হলো বারো টাকা প্রতি স্কোয়ার ফিট।
আচ্ছা, বারো টাকা ফিটিং।
হ্যাঁ আর এটা হলো ফ্যাব্রিক,
হুম,
ফ্যাব্রিক ম্যাটেরিয়াল, এটা হলো একশো বিশ টাকা স্কোয়ার ফিট, দশ টাকা ফিটিং।
হ্যাঁ, দশ টাকা ফিটিং।
হ্যাঁ এবং দুইটাই ওয়াটারপ্রুফ, হ্যাঁ এবং স্ক্র্যাচ প্রুফ, আর এটা ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা, দুইটি ওয়াটারপ্রুফ, ফায়ার প্রুফ, আগুন, হ্যাঁ আগুন কিছু, আগুন কিছু হবে না।
লেদারটা নর্মালি আপনি জানেন লেদার তো ফায়ার প্রুফ হয়, হ্যাঁ আগুনে কিছু হয় না।
আচ্ছা আচ্ছা,
আর আগুনে বি ওয়ান গ্রেডের, বি ওয়ান গ্রেডের ফায়ার রিটার্ডেন্ট।
হুম, আচ্ছা, চমৎকার চমৎকার ডিজাইন আছে দেখেন, প্রচুর ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন। আপনার কত লাগে, কোনটা রেখে কোনটা দিবেন দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন, কাজে লাগবে ইনশাল্লাহ। আর সরাসরি চলে আসবেন, আসলে আরো অনেক কালার ডিজাইন আছে দেখতে পারবেন আপনারা, প্রচুর কালেকশন আছে।
এখন আমরা কিছু রোল wallpaper দেখাই।
আচ্ছা রোল,
হ্যাঁ, রোল wallpaper, রোল wallpaper আমাদের অনেক আসছে কোরিয়ান গুলা।
আচ্ছা আচ্ছা, ওই রোল wallpaper কিন্তু ওই যে ওইখানে দেখতে এই এই ধরনের রোল থাকে, এই যে এমন রোল করা থাকে, এখানে প্রচুর রোল আছে দেখতে পাচ্ছেন।
এই যে
আমরা কিছু ডিজাইন দেখাবো রোলের।
এই যে এগুলো রোল ওয়ালপেপারের ডিজাইন।
এইটাও কিন্তু, এটাও রোল wallpaper করা দেখতে পাচ্ছেন, এটা পাশে অনেকগুলো ডিজাইন করা আছে এখানে।
জি
আচ্ছা, আমরা একটা ক্যাটালগ দেখবো রোল ওয়ালপেপারের।
জি
রাসেল ভাই তো দীর্ঘদিন যাবত এই বিজনেসের সাথে জড়িত, মোটামুটি অনেক জায়গায় কাজ করতেছেন না?
জি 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 হ্যাঁ, লং টাইম, এবং আমাদের রিপিট কাস্টমার আছে অনেক।
অনেক।
হ্যাঁ, নতুন কাস্টমাররা রিপিট আসতেছে।
আপনি তো সারা বাংলাদেশের চৌষট্টি জেলা কাজ করেন।
মোটামুটি যাদের কাছ থেকে কাজ আসে ইনশাল্লাহ করে দিই, তারাই আবার ফিরে ফিরে আসে।
আচ্ছা আচ্ছা, ফিরে ফিরে আসে।
জি,
আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে রোল wallpaper, চমৎকার।
এটা হলো রোল, যেমন এটা একটা রোল, এই ফিটিং এর পর এরকম।
এটা একটা রোল, হ্যাঁ এরকম হবে। আচ্ছা,
এটা হলো অফিস ডিজাইন, এটা ড্রয়িং রুমের ডিজাইন, ওখানেও ড্রয়িং রুমের ডিজাইনগুলা, অফিস।
হ্যাঁ ড্রয়িং রুম, আচ্ছা হ্যাঁ,
এটা হলো মেটালিক wallpaper বলে, হ্যাঁ মেটালিক wallpaper, হ্যাঁ, এবং গ্লসি ইফেক্ট, লাইটে অনেক গ্লসি।
আচ্ছা আচ্ছা, মেটালিক, আচ্ছা খুবই চমৎকার। দেখেন কত সুন্দর করছে এটা, এটা কিন্তু আরো সুন্দর গোল্ডেন করছে এটা।
হ্যাঁ হ্যাঁ
প্রচুর কালার ডিজাইন আছে, আসলে কোনটা রেখে কোনটা দেখাই, হিউজ কোন কালার দেখলে ভালো লাগে, যেটা দেখে ওইটা ভালো লাগে, আসলেই দেখা ভালো লাগার শেষ নাই।
জি জি
আপনারা আসবেন, আসলে আরো ভালো লাগবে দেখলে, সরাসরি দেখলে।
এটার সাইজটা বলে দিই।
এটা সাইজটা কত? এটা না?
এটার সাইজ হলো এখানে সাড়ে তিন ফিট আছে লম্বা, হ্যাঁ পাশ হলো সাড়ে তিন ফিট আর লম্বা হলো তেত্রিশ ফিট।
আচ্ছা, সাড়ে তিন ফিট, তেত্রিশ ফিট।
হ্যাঁ, এখন একটা দেওয়াল যদি দশ ফিট হয়, এখান থেকে এখানে দশ ফিট, তো এটার সিস্টেম হলো তেত্রিশ ফিটের মধ্যে দশ ফিট আমরা কাটবো, কেটে এখানে গাম দিয়ে ফিটিং করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপরে থাকে আরো তেইশ ফিট, ওখান থেকে আরো দশ ফিট কেটে আবার যাবে এখানে জোড়া।
হ্যাঁ, আবার এভাবে হবে।
হ্যাঁ, এভাবে পুরো রুমটা ঘুরে আসবে।
আচ্ছা আচ্ছা, তাহলে
নর্মালি এই একটা রোল দিয়ে একটা দেওয়াল হয়ে যায়, একটা দেওয়াল হয়ে যায়।
একটা দেওয়াল হয়ে যায়। তাহলে বারো বারো একটা রুমে কয়টা লাগে?
হ্যাঁ, এটা বেশ বড় রোল, অনেক বড় রোল। চায়না রোলগুলা যেটা আমরা দেখাই, চায়না রোলগুলা, এগুলো মেটালিক চায়না রোল, যে কোনো চায়না রোলগুলো কিন্তু ছোট সাইজে, ছোট মার্কেটে পাওয়া যায়।
হ্যাঁ, অনেক বড় সাইজ হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এগুলো হলো চোদ্দশো টাকা রোল আর তিনশো টাকা ফিটিং।
আচ্ছা, চোদ্দশো টাকা।
ছোট, হ্যাঁ এটা ছোট, এবং ওয়েটা খুব হালকা।
আচ্ছা, আর এই
আর এটা হইলো খুব হেভি রোল, জোড়া কম।
জোড়া কম।
এখানে যদি একটা জোড়া পড়ে একটা রুমে, এখানে হয়তো ছয়টা জোড়া পড়বে, তাও বোঝা যাবে না, কিন্তু এখানে আট দশ বারো পনেরোটা জোড়া পড়তে পারে।
আচ্ছা, অবশ্যই জোড়া বেশি, জোড়া বেশি বলে সমস্যা বেশি,
হুম, ছোট রুমে। হ্যাঁ, সমস্যা মানে বোঝা যাবে না, কিন্তু এটা আপনার জোড়া ছাড়া আপনি নিশ্চিন্ত।
কম জোড়া
হ্যাঁ, কম জোড়া ওঠার সম্ভাবনাও খুব কম।
কম। এটা কত টাকা পড়ে রোল?
এটা হলো চার হাজার পাঁচশো টাকা রোল, চার হাজার পাঁচশো আর ছয়শো টাকা হলো ফিটিং, ছয়শো টাকা ফিটিং।
পাঁচ হাজার পাঁচশো টাকা রোল। আচ্ছা আচ্ছা
আর এটার জন্য আমরা বিশেষ ধরনের একটা গ্লু ইউজ করি, বিদেশি গামটা, বিদেশি।
আচ্ছা, গামটা বিদেশি না?
হ্যাঁ, গামটা আমি দেখছি, এটার দাম চার হাজার পাঁচশো, একশো বিশ স্কোয়ার ফিট, আর ফিটিং হলো ছয়শো।
আচ্ছা, তাহলে বারো বারো রুমে কয়টা লাগে?
চারটা, হ্যাঁ, দরজা জানলা বাদ দিয়ে চারটা, ক্ষেত্র বিশেষে হয়তো পাঁচটা, আমরা পাঁচটা দিয়ে থাকি, যদি চারটায় হয় চারটা, আর একটা রোলের প্রাইস আমরা ধরবো না, ওইটা ফেরত আসবে।
চারটা লাগে। আচ্ছা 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 আচ্ছা,
ক্ষেত্র বিশেষে আমরা আরো বাড়াই দিই, আমাদের বাড়াই দিতে কোনো সমস্যা নেই, ঢাকার বাইরের কাস্টমাররা তো আমরা বাড়াই দিই, যদি লাগে লাগলো, যদি একটা রুমে দুইটাও লাগে আমরা বাকিটা ফেরত নিই, ওইটার কোনো দাম ধরা হয় না।
আরো বড় না লাগে। হুম, আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। তো এটার সাথে কোন গামটা লাগানো হয় ভাই?
আচ্ছা, এটার সাথে এমনিতেও দেশি গাম অনেক ইউজ করা হয়, আইকাইবন গামটা ইউজ করা হয় দেশে, হ্যাঁ দেশে, কিন্তু আইকাইবন গামের যদি চালানে এক সমস্যা থাকে তাহলে প্রবলেম দেখা দিবে, কিন্তু আমাদের বিদেশি গামটা আনার, এটা হলো পাউডার গাম, পানির সাথে মিক্স করা হয়, শুধু দুইশো গ্রাম পানি, এটা দুইশো গ্রাম আছে।
দেশিটা। আচ্ছা, পাউডার।
হ্যাঁ, এখানে আপনি চার থেকে পাঁচ লিটার পানি মিক্স করলেও ঘনর কারণে নড়ানো যাবে না, এবং এই দুইশো গ্রামের একটা গাম দিয়ে এরকম দুইটা রোল করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটা রোল করা যাবে।
হ্যাঁ, একটা রুমে শুধু দুইটা গাম প্রয়োজন, ছয়শো টাকা এক একটা গাম, দুইটা গাম বারোশো।
ও আচ্ছা, একটা রুমে
হ্যাঁ, বারোশো টাকা আপনি নিশ্চিন্ত যে কখনো এসে বলবে যে আমার কর্নার উঠে গেছে অথবা না, এই ধরনের কোনো এফেক্ট নেই, এই ধরনের কোনো এফেক্ট থাকবে না।
বারোশো টাকা হলে হবে।
তো দুইটা গাম লাগবে বারোশো টাকার মধ্যে, দুইটা গাম কমপ্লিট।
আচ্ছা, তাহলে একটা রুমে দুইটা গামে হয়ে যাবে, অর্থাৎ বারোশো টাকা গাম কমপ্লিট হয়ে যাবে,
আর রোল যে কয়েকটা লাগে প্রতিটা পাঁচ হাজার একশো ফিটিং সহ।
যে কটা লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা
যে এখানে আমাদের চায়না রোল অনেক আছে, এবং চায়না রোল হলো ছোট সাইজের, বারো বাই বারো রুমে আটটা নয়টা দশটা লাগতে পারে।
আচ্ছা, চার আরো প্রচুর আছে দেখুন। হ্যাঁ, দশটা লাগতে পারে।
হ্যাঁ, আর বড় রোল চারটা থেকে পাঁচটা লাগে, কোরিয়ান রোল এগুলো।
আর এখানে আছে চারটা থেকে পাঁচটা, এগুলো না?
হ্যাঁ হ্যাঁ এগুলো সব কোরিয়ান রোল।
এই ধরনের কতগুলো ডিজাইন আপনাদের কাছে স্টক আছে?
আমাদের ডিজাইন কোরিয়ানে পাঁচশোটার কাছাকাছি আছে।
পাঁচশোটার কাছাকাছি
হ্যাঁ, আর চায়না রোল চারশো পাঁচশোর কাছাকাছি হবে।
কাছাকাছি আছে।
হ্যাঁ, আর এগুলো
আর আপনারা তো ভাই সরাসরি ইম্পোর্টার, তাহলে তো অন্য অন্য জায়গায় অনেক জায়গায় wallpaper লাগে, তাদের চেয়ে একটু কম খরচ হবে না আপনাদের কাছে?
সরাসরি ইম্পোর্টার। জি,
ইনশাল্লাহ
খরচ তো কমই, কিন্তু জেনুইন প্রোডাক্ট আপনি পাবেন না। হ্যাঁ, জেনুইন প্রোডাক্টটা।
জেনুইন প্রোডাক্ট পাবো,
এবং আমাদের যে মিস্ত্রিগুলা, আমাদের প্রায় তিরিশ জন মিস্ত্রি, তাদের কাজের দেখলেই হ্যাঁ রিপিট কাস্টমার আমাদের আসে।
এক্সপার্ট বুঝে যাবে। আর কাজটা অবশ্যই মেন,
কাজটা কিন্তু মেইন, কাজটা কিন্তু খুব বড় একটা ফ্যাক্টর। এবং গামটাও, এই গামটা অন্য কোথাও পাওয়া যাবে না, আমরা এই গামটাই সাপোর্ট দিই।
অবশ্যই। আচ্ছা
হ্যাঁ, একদম ছিমছাম সুন্দর করে সাজানোর পরে কিন্তু আমরা টাকা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, thank you Rasel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এরকম না। জি জি
একটু লোকেশনটা বলে দেন এখানে আসার।
আমাদের লোকেশন হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটটা অনেকে চিনবেন।
হ্যাঁ,
মৌচাক মার্কেটের বিপরীতেই ফরচুন শপিং মল, শীতাতপ নিয়ন্ত্রিত এবং কার পার্কিংও আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে আমাদের শপ নাম্বার হলো ছত্রিশ সাতত্রিশ। হ্যাঁ, শোরুমের নামটা এখানে আপনি সাইনবোর্ডে দেখে নেওয়া যাবে, Alliance wallpaper trade.
ছত্রিশ সাতত্রিশ, এই দেখতে পাচ্ছেন Alliance wallpaper, একদম বিশাল বড় একটা শপ।
জি হ্যাঁ, বিশাল।
দেখেন আয়সা বৈশা বসে দেখবেন সোফা আছে আপনাদের জন্য, আরাম করে বসে বসে সামনে থাকবে এই ধরনের আপনার ক্যাটালগ গুলো পছন্দ করবেন, এরপর অর্ডার করবেন।
জি
Thank you Rasel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, Welcome.